আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এখানে সানশাইন জাতের আলু চাষাবাদ করা হয়েছিল। ঠিক আজ থেকে ৬০ দিন আগে এখানে সানশাইন জাতের আলু চাষাবাদ করা হয়েছে। তো আজকে কিন্তু গাছের কিউরিং করা হচ্ছে। তো আমরা গাছ কেন কিউরিং করব, কি কারণে কিউরিং করব সে বিষয়ে কিন্তু আপনাদেরকে অবগত করব। তো বাংলাদেশের সর্বোচ্চ ফলনশীল জাতের আলু কিন্তু সানশাইন জাতের আলু। তো আজকে এই সানশাইন জাতের আলুর আমরা কাটিং করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ৬০ দিন বয়স পর কিন্তু সমস্ত সানশাইন গাছের আলু কিন্তু আলুর গাছ কিন্তু উত্তোলন করা হয়েছে। আপনারা সবাই দেখুন, এই যে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই কিন্তু সানশাইন গাছের আলু উত্তোলন করে দিচ্ছে, আলুর গাছ কিন্তু উত্তোলন করছে। তো আমরা আলুর গাছের কিউরিং কেন করব সে বিষয়ে নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করব। আজ ৬৫ দিন পরে গাছগুলো কিউরিং করে দিচ্ছি। তো কিউরিং করার একটা কারণ আছে। তো আমরা যদি এইভাবে আলুর গাছ কিউরিং করে দেই, যখন আমরা আলু হারভেস্ট করব, আলু হারভেস্ট করার ঠিক ৭ থেকে ১০ দিন আগে গাছগুলো আমরা এইভাবে উঠায় দেব। আর আলুটা কিন্তু মাটির ভিতরেই এভাবে থাকবে। যদি আলুগুলো মাটির ভিতর এভাবে ৭ থেকে ১০ দিন থাকে, তাহলে কিন্তু বীজের জন্য সর্বোচ্চ যদি ভালো আলু থাকে, তাহলে কিন্তু এই কিউরিং করা আলু আপনি আপনার জমিতে বপন করতে পারবেন। তাহলে কিন্তু সর্বোচ্চ সুবিধা সেখান থেকে পাবেন এবং সর্বোচ্চ ফলন পাবেন। আর বাজারে আপনারা যত্রতত্র বিভিন্ন ধরনের বীজ কিনে এনে কিন্তু আপনারা প্রতারিত হন। আমি আপনাদের কাছে আশা করব যে বাজার থেকে সব ধরনের বীজ ক্রয় করবেন না। আপনারা যদি জানেন যে এই আলুতে কিউরিং করা হয়েছিল, সেই বীজটাই আপনারা সংগ্রহ করবেন। আর যদি কিউরিং করা আলু যদি আপনারা সংগ্রহ না করেন, যখন আলুর বীজটা আপনি বপন করবেন, তখন কিন্তু তারপরে ১০ থেকে ১৫ দিন অথবা ২০ দিন পরে দেখা যাবে যে আলুতে লেট ব্লাইট বা আলি ব্লাইট রোগের আক্রমণ হয়েছে এবং বিভিন্ন জীবাণু আক্রমণ করেছে, ফলে কিন্তু আপনার স্বপ্ন বৃথা যাবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি এই রকম আলুর বীজ সংগ্রহ করতে চান, আপনি নিজেও আপনার জমিতে এইভাবে আলুর বীজ সংগ্রহ করতে পারেন। তবে অবশ্যই আলু হারভেস্ট করার ৭ দিন আগে অথবা ১০ দিন আগে আপনারা এইভাবে গাছ উঠায় দেবেন। এইভাবে গাছ উঠায় দিলে অবশ্যই সেখান থেকে ভালো বীজের প্রত্যাশা করতে পারেন। দাদা আদাব, কেমন আছেন?
আদাব। আছি ভালো।
কি করতেছেন এখানে?
এই যে আলুর গাছ
তুলে দিচ্ছেন?
তুলে দিচ্ছি।
তো কেন তুলে দিচ্ছেন দাদা?
তুলে দিচ্ছে, আলু পোক্ত করা লাগবে, তারপরে আলুর বীজ রাখা লাগবে। কম বয়সের আলু গাছ তুলে বীজ রাখলে ভালো হয়।
তো এটা বীজ হিসেবে ব্যবহার করবেন, তাই না?
হ্যাঁ।
তো আপনার আলুর গাছের বয়স কতদিন হয়েছে?
এই ৬০ থেকে ৬২।
আলুর গাছ আপনি কি কারণে উঠে দিচ্ছেন? এর উপকার কি? এভাবে উঠে দিলে কি হয়?
এভাবে উঠে দিলে পরে আলু মনে করেন ভালো হয়।
আলু ছাল পোক্ত হয়।
যখন আমরা আলু হারভেস্ট করব, আলু হারভেস্ট করার মিনিমাম 7 থেকে 10 দিন আগে যদি আমরা এইভাবে গাছ তুলে দেই, গাছ তুলে দিলে কিন্তু সেই আলুর বীজ বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। ফলে আলুর যে স্কিনটা আছে, এই স্কিনটা কিন্তু নষ্ট হয়ে যায় না, ছিলে কিন্তু উঠে যায় না। ফলে এটা কিন্তু বীজ হিসেবে আমরা সংরক্ষণ করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সানশাইন জাতের আলু চাষাবাদ করা হয়। এই আলু কিন্তু বীজ হিসেবে আমরা সংরক্ষণ করব এবং স্টোর করব। যদি আপনাদের সানশাইন জাতের আলুর বীজ প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই যে গাছগুলো উত্তোলন করা হলো, এই গাছ দিয়ে কিন্তু আমরা একটা পদার্থ তৈরি করতে পারি। যেমন আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ কিন্তু এখানে হয়েছে। আমরা চাইলে কিন্তু এই গাছগুলো এক জায়গায় স্তূপ করে একটা গোবরের পালার ভেতর যদি আমরা রাখি এবং সেখানে যদি ট্রাইকোডার্মা একটা তরল পদার্থ আছে সেটা যদি আমরা ইউজ করি, তাহলে কিন্তু এখান থেকে আমরা ট্রাইকো কম্পোস্ট উৎপাদন করতে পারবো এবং এটা কিন্তু জৈব সার হিসেবে তৈরি হবে। সেটা কিন্তু পরবর্তীতে আমরা ধানের জমিতে বলেন বা যে কোনো সবজির জমিতে বলেন, তখন কিন্তু আমরা প্রয়োগ করতে পারবো। এখন কথা বলবেন অত্র ব্লকের উপসহকারী কৃষি অফিসার জনাব মাহমুদুল হাসান স্যার। ওনাকে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমি মোহাম্মদ মাহমুদুল হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা, শিবগঞ্জ, বগুড়া। শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়নের লক্ষ্মীকুলা ব্লকে আমরা একটা মাঠে আছি। এখানে সানশাইন জাতের আলুর একটা আমরা কাটিং করব এবং এই জাতটা আমরা শুরু থেকেই পর্যবেক্ষণে রাখছি এবং এখানে রোগবালাই থেকে শুরু করে পোকামাকড় কখন কিভাবে পরিচর্যা করতে হবে আমরা সার্বিক তত্ত্বাবধানে কৃষকের পরামর্শ দিয়েছি। এবং এই ক্ষেত্রে এখানে যে বীজের যে মান এটা খুব ভালো থাকবে এবং তার প্রাথমিকভাবে আমরা প্রথমেই যে আলু বীজ এটা কমপক্ষে আমরা এখানে আমরা যে কৃষক দেখতেছেন যে আলু একবারে গাছ টানে তুলতেছে, এটাকে বলা হয় আমরা কিউরিং। এই কিউরিং করার অর্থ যে হাম ফুলিং বা কিউরিং করার অর্থ যে এখানে আলুটা এভাবে গাছ উঠালে যে আলুর মানটা ভালো থাকবে। কিভাবে ভালো থাকবে? যে ছাল উঠবে না। আমরা অনেক সময় দেখছি যে আলু তোলার পর সাত সাত যদি আমরা গাছ টেনে তুলি এবং সেই সময় যদি আমরা আলু উঠাই, দেখা গেছে অনেক আলু ছিলে যায় বা বীজের জন্য ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে। সেই ক্ষেত্রে আমরা যদি এই কিউরিং পদ্ধতিতে আলু তুলি 7 দিন পর, এখন থেকে 7 দিন পর এখন যদি গাছ উঠে এনে এবং 7 দিন পর যদি আমরা এই আলুটা তুলি, দেখা যাবে যে আলুর কোনো প্রকার মানে বীজের মানে ওপরের যে বহিরাবরণ এটা কোনো প্রকার নষ্ট হবে না এবং বীজের জন্য খুব সুন্দর ইয়ে হবে। তো এই ক্ষেত্রে যারা যদি বীজ নিতে চান, আমার মনে হয় এই বীজটা খুব ভালো হবে এবং এখান থেকে আমরা পরবর্তীতে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদের এই বীজ আমরা সরবরাহ করে দিতে পারবো। আর আরেকটা কারণ হচ্ছে যে কিউরিং করার উপকারিতা আর একটা হচ্ছে যে এটা জীবাণুমুক্ত থাকবে এবং আলুতে যে পরিমাণ বীজের যে আর্দ্রতা থাকার দরকার সেই পরিমাণে আর্দ্রতা থাকবে। দেখা যাবে যে এই বীজটা মাঠে নিয়ে গেলে আমাদের রোগ বালাই মুক্ত থাকবে। আর একটা কারণ হচ্ছে যে এই গাছ উঠে দেওয়ার ফলে রোদ পাচ্ছে এবং এখান থেকে বীজের মানটা ভালো থাকবে এবং এই আলু কিন্তু কখনোই রোদে শুকানো যাবে না। এই আলু তোলার পর পর সাত সাত ছায়া জায়গায় সংরক্ষণ করতে হবে এবং ওখান থেকে গ্রেডিং করে তারপরে আমাদের বীজের জন্য বাছাই বা সংগ্রহ করতে হবে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বললাম সানশাইন জাতের আলুর কিউরিং প্রসঙ্গে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।